ভারতের উত্তর দিনাজপুর একটা ঘটনা ঘটল, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে এক হিন্দু মেয়ে এক মুসলিম ছেলের প্রেমে পড়ে চলে গেছে আর কি, ধর্মান্তরিত হয়েছে এবং বিয়ে করেছেন তারা হয়তো। তো তো এই মেয়ের পরিবারে কি করলো, মানে সামাজিকতা সবাই মিলে ওই মেয়েটির শ্রাদ্ধ করলো। বিষয়টিকে আসলে শ্রাদ্ধ হবে নাকি শ্রদ্ধা হবে সেটা নিয়েও অনেক তর্ক বিতর্ক আছে। মানে মানুষ মারা যাওয়ার পর এটা কি শ্রদ্ধা জানানো নাকি শ্রাদ্ধ, সেটা নিয়ে আরেকদিন আলোচনা করতে পারি। তো সেটা হচ্ছে এখন শ্রদ্ধা জিনিসটা কি আসলে মানুষ মারা যাওয়ার পর শ্রদ্ধা কি ঘৃণা নাকি কারো আত্মার শান্তির জন্য করে, হ্যাঁ, তো সেটা আমরা একটু দেখিনি। শ্রাদ্ধ কি? শ্রাদ্ধ হচ্ছে আপনার পূর্বপুরুষের আত্মার শান্তির উদ্দেশ্যে এবং তাদের আশীর্বাদ কামনায় দান, ধ্যান ও অতিথি ভোজন অনুষ্ঠান। হিন্দু ধর্মে পূর্বপুরুষদের বিশেষ করে মৃত পিতা মাতার প্রতি শ্রদ্ধা জানাতে এটি পালন করা হয়। তাহলে আমরা কি দেখলাম? আরেকটা দেখি আপনার এখানে। এখন তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে শ্রাদ্ধ অর্থ হচ্ছে মঙ্গল, শ্রদ্ধা জানানো মৃত ব্যক্তির, যে আমাদের মা আছে, বাবা আছে, যারা মারা গেলে তাদের প্রতি শ্রদ্ধা জানানো। তারা সংসারের জন্য অনেক কিছু করেছেন, আমাদের জন্য অনেক কিছু ত্যাগ করেছেন, ছেলে মেয়েদের জন্য, কিন্তু তার প্রতি আমাদের একটা শ্রদ্ধা জানানো, একটা তার আত্মার শান্তি কামনা করা, এটা হচ্ছে শ্রদ্ধা। তো আপনারা তো যে মেয়েটিকে মানে ঘৃণার একটা বহিঃপ্রকাশ হওয়ার কথা, সেখানে আরও মঙ্গলজনক কাজ করছেন, তার আত্মার শান্তি কামনা করছেন, সেটা যদিও উনি মরে নাই, এখন মরার পরও তো এই পুণ্যটা তো উনি পাবে, পাবে না? মানে মরার পরে মেয়েটা যদি মারাও যায় তাহলে আগে থেকে করে ফেলছেন, এই শান্তি পুণ্যটা কি পাবে না? আমি জানি না, আপনাদের কাছে প্রশ্ন রইল আর কি। এবং যে ধর্মে ধর্মান্তরিত হলো ওইখানেও পুণ্য পেল, কারণ উনি আরেক ধর্ম ধর্মান্তরিত হলো, ওনারা ওনাদের ধর্ম মতন ওনার মঙ্গলের জন্য করবেন, ওখানেও উনি মঙ্গলের জন্য পুণ্যের লাভ হলো, এবং আপনার ধর্মে না থেকেও মানে ধর্মান্তর হওয়ার পরেও উনি পুণ্য লাভ করলো যদি মারা যায়, তাই না? তো বিষয়টা কি হয়ে দাঁড়ালো সেটা হচ্ছে আপনারাই ভেবে দেখবেন। আপনারা আমার কমেন্টস বক্সে উত্তর দিতে পারেন। আপনারা অনেকেই জ্ঞানী গুণী মানুষ আছেন, তবে আমার মনের যে প্রশ্নটা, আমার মনের যে মানে উত্তরটা আমি পাচ্ছি না, সেটাই আমি বললাম আর কি। আপনাদের মতামত আপনারা জানাতে পারেন।